নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Priya Bh চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজও আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই দেখো পুঁটি মাছ, আর এই দেখো আলু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, আর এই দেখো সর্ষে বাটা সব রকম দিয়ে হচ্ছে মাছটা ঝাল করব। তো চলো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আমি হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে মাছটা ভেজে নিই। তো এই দেখো বন্ধুরা, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। চলো একে একে মাছগুলো এবার ভেজে নিই। তো এই দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, তো হচ্ছে এই তেলে এবার আমি এই যে বেগুনগুলো সব ভেজে নেব, দেখতে থাকো বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, আমি আলু বেগুন ভেজে নিয়েছি। এবার হচ্ছে তেল গরম হয়ে গেছে, মাছও আমার ভাজা হয়ে গেছে। তো চলো ওই তেলের মধ্যে আমি হচ্ছে কালো জিরে ফোড়ন দেবো। তেলের মধ্যে হচ্ছে আমি কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার এটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলে আমি এবার একে একে মশলা দেবো, আদা, রসুন, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ, লবণ, টমেটো সব রকম দিয়ে ভালো করে এটাকে মশলাটা ভেজে নেব। তো এই দেখো আমার মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে চলো আলু আর ভাজা বেগুন কটা দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমি এবার এটাকে ভালো করে কষে নেব। তারপরে কষা হয়ে গেলে অল্প একটু জল দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব, তারপরে মাছগুলো দেব। তো তোমরা বন্ধুরা আমার রান্না কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু ভালো লাগলে ভিডিওটা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি তো সেরকম ঝাল খাই না, তোমাদের আগেও বলেছি, কারণ আমার আজকে বাড়িতে বাচ্চা আছে। এই দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে সর্ষে বাটাটা দিয়ে দেবো, কারণ হচ্ছে সর্ষে বাটা দিয়ে বেশি ভাজলে তেতো হয়ে যায়, তার জন্য জল দেওয়ার কিছুক্ষণ আগে সর্ষে বাটাটা দিয়ে দেবো তোমরা। তো চলো এবার হচ্ছে দু মিনিট মতো ইয়ে করে তারপরে জল দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার জল ঢেলে দেবো। তো আলু আমার বেগুন ভাজাই আছে, তো হচ্ছে আর অল্প একটু জল দেবো, কারণ হচ্ছে তরকারিটা একটু রস রস থাকবে। তো তো হচ্ছে আমার রান্নাঘরে একটু অসুবিধার জন্য রান্নাটা অন্যরকম দেখাচ্ছে বন্ধুরা, দেখো তোমরা। এই দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চিনি দিয়ে দেবো একটু, যে যদি মিষ্টি খেতে ভালোবাসো তবে চিনিটা দেবে, তবে তরকারিতে চিনি দিলে তো একটু মানে অন্যরকম টেস্ট লাগবে তরকারি। আমি জানো বন্ধুরা সব তরকারিতেই হচ্ছে চিনি দিই। তোমরা কে কে আমার মতো তরকারিতে চিনি দাও বলবে একটু, ঠিক আছে? তো চলো এবার মাছটা ফুটতে দিই, তারপরে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো একে একে। তো এই দেখো বন্ধুরা আমার হচ্ছে পুটি মাছ আলু বেগুন দিয়ে ঝাল করা রেডি হয়ে গেছে। তো হচ্ছে তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও আসবো অন্য একদিন কোনো রান্নার ভিডিও নিয়ে। তো হচ্ছে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলো না। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।